আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Habul ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আট শহীদের আট কবর বাসা। আমরা এখন এই যে আপনার মাঠে খাওয়াচ্ছি। আমরা মূলত সারাদিনই মাঠে খাওয়াই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠেই খাওয়াই। মাঠে খাওয়ালে আপনার গাড়ল সুস্থ থাকে এবং গাড়লগুলো আপনার হচ্ছে স্বাস্থ্য ভালো থাকে, খরচ হয় না। এই কারণে আপনার হচ্ছে চারণভূমি এদের জন্য পারফেক্ট। চারণভূমি হলে এদের জন্য খুবই ভালো। এই জন্য আপনারাও চেষ্টা করবেন যাদের চারণভূমি আছে তারা বেশি করে করা, আর যাদের আপনার হচ্ছে চারণভূমি নাই তারা আপনার চেষ্টা করবেন অল্প করে আগে টেস্ট করবেন, তারপরে যদি বোঝেন যে আমাদের লাভ হচ্ছে তখন আপনারা বেশি করে করবেন। আর সবসময় এদের খেয়াল রাখবেন কৃমি, ভার্মিক, পিপিআর এইগুলো নিয়মিত করা। নিয়মিত করে রাখলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখানে আপনারা আবার আপনাদের চাহিদা মতন গাড়ল ক্রয় করতে পারবেন, বাচ্চা, মাঝারি, বড় গাভিন। আমার এখানে মূলত সবই হচ্ছে অরিজিনাল গাড়ল, হাই ক্রস, উন্নত হাই ক্রসগুলো আমার কাছে আছে। নর্মাল যে ক্রস ই এগুলো আবার আমার কাছে নাই। আপনারা গাভিন নিতে পারবেন। গাভিন আপনার হচ্ছে অরিজিনালগুলো আঠারো থেকে বিশ হাজার, হাই ক্রস আপনার কিছু আছে তেরো হাজার আছে, চোদ্দো হাজার আছে, পনেরো হাজার আছে। আপনারা আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। আসলে মূলত হাই ক্রস যে তেরো হাজার টাকায় দিবে সেগুলো একটু নর্মাল হবে, যেগুলো আমি দিব বা অন্য কেউ দিবে একটু নর্মাল হবে। আর যেগুলো পনেরো হাজার টাকায় নেবেন এগুলো আবার হচ্ছে খুব ভালো মানের হবে। তো আমার মনে বলে আপনারা ভালো মানের পনেরো হাজার টাকা যেটা গাভিন সেগুলো নিতে পারেন। এই যে যেমন আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন একটা হাই ক্রস উন্নত, এটা আপনার পনেরো হাজার টাকা। এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা ফার্ম করতে পারেন ইনশাআল্লাহ। এই যে আমার এখানে অনেক আছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আর একটা।